বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো nuakhali চাটখিল ডলটা বাজারের পাশে রবিউল ভাইয়ের বাড়ির বিল্ডিং। এটা উনি প্রবাস থেকে, সৌদি প্রবাসী, উনি প্রবাস থেকে আমাদেরকে কাজের অর্ডার করেছেন। ওনার বাড়ির এসএসের কাজ এবং থাই গ্লাসের কাজ সম্পূর্ণ কাজটা আমরা করে দিয়েছি। এবং এই কাজগুলা কত ইঞ্চি কত ইঞ্চি মাল ব্যবহার করা হয়েছে, কত এমএম মাল ব্যবহার করা হয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝবেন না। আর অ্যালুমিনিয়াম কোন কোম্পানির ব্যবহার করেছে এবং কত মিলি গ্লাস ব্যবহার করে কত টাকা রেট নিয়েছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। bangladesh এ বর্তমানে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিল্ডিংয়ে থাই এবং এসএসের কাজ করা হয়। তবে কী মাল দিয়ে কাজ করাবেন, কীভাবে করাবেন, কত মিল মাল ব্যবহার করবেন, কত টাকা রেটে করাবেন, আপনারা অবশ্যই এই ধারণাটা অনেকের জানা নেই, সেই কারণে আপনারা এই ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবেন। তো দর্শক, আমরা এই গেটটি করেছি মাত্র আউট ফ্রেমগুলো 1.5 1.5 ব্যবহার করেছি, আর ভিতরে 1.5 বক্স ব্যবহার করেছি। আর চিকন যে কাজগুলো দেখতেছেন, এই চিকন কাজগুলো হচ্ছে হাফ হাফ বক্স, এবং অন্যান্য জায়গায় কিছু মাল সুন্দরের জন্য আমরা 3 4 5 ব্যবহার করেছি। এই সম্পূর্ণ মালগুলো কিন্তু 1.2 mm মাল ব্যবহার করা হয়েছে। এখানে একটা ব্যাকশিট আছে পিছনে 0.8, উনি শিট ব্যবহার করেছেন, দুলবালি ঢুকে তার কারণে উনি শিট ব্যবহার করেছেন। তো 1.2 mm মাল দিয়ে আমরা এই গেটটার রেট নিয়েছি মাত্র 1450 টাকা স্কোয়ার ফিট। আপনারা যারা শিট ছাড়া করাতে চান এই গেটটি করাতে পারবেন 1300 টাকা স্কোয়ার ফিটে, আপনারা যদি শিট ছাড়া করাতে চান এই গেটটি। তো দর্শক, ওনার থাই গ্লাসের কাজটাও দেখুন। থাই গ্লাসের কাজটা আমরা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম মাল ব্যবহার করেছি। এখানে কাই কোম্পানির লক চাকা ব্যবহার করেছি এবং পাকা 6 মিলি ব্লু মার্কারি গ্লাস ব্যবহার করা হয়েছে। পাকা 6 মিলি ব্লু মার্কারি গ্লাস এবং কাইয়ের মাল দিয়ে আমরা রেট নিয়েছি 450 টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি 5.5 মার্কেট 6 ব্যবহার করেন, যেটাকে দোকানদাররা 6 mm বলে ব্যবহার করে সবসময় রেগুলার, ওটা দিয়ে যদি করেন তাহলে আমাদেরকে দিতে পারবেন 430 টাকা স্কোয়ার ফিট। তো দর্শক, সবাই ভালো থাকবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।